বিষয়টা নিয়ে আলোচনা করব। আজকের দিনের জন্য রাশিফল 9ডিসেম্বর 2024, মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত 12টি রাশি নিয়ে আলোচনা করব। আপনাদের দিনটি কেমন যাবে? প্রথমে হচ্ছে মেষ রাশি। 9ডিসেম্বর 2024 মেষ রাশির জাতক বা জাতিকাদের জন্য দিনটি কেমন যাবে? মেষ রাশি যারা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে সেমন লাভের সম্ভাবনা একটু কম আছে, অর্থ ক্ষতির সম্ভাবনা রয়েছে, তাই ব্যবসা করছেন বুঝে শুনে ব্যবসা করবেন। যারা পড়াশোনা করছেন, ছাত্রছাত্রী যারা রয়েছেন, ছাত্রছাত্রীরা বহুমুখী প্রতিভা দেখাবার একটা সুযোগ আপনাদের আসতে পারে। নিঃসঙ্গতা আপনাকে একটু কষ্ট দিতে পারে। শারীরিক সমস্যা থেকে মুক্তি পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। ঘরের পরিবেশ অনুকূল থাকলেও বাইরের পরিবেশ তেমন উপযুক্ত হবে না। ঘরের ক্ষেত্রে দেখা যাচ্ছে পরিবেশ আপনার ভালো থাকলেও বাইরের পরিবেশ কিন্তু আপনার উপযুক্ত হবে না। বাড়ির যারা সিনিয়র রয়েছেন, বিশেষ করে পিতৃস্থানীয় বা মাতৃস্থানীয় বা সিনিয়র যারা রয়েছেন, বাড়ির গুরুজনদের নিয়ে ভ্রমণে যাওয়ার একটা পরিকল্পনা হতে পারে। যারা উচ্চশিক্ষা পড়াশোনা করছেন বাধা পড়তে পারে পড়াশোনার ক্ষেত্রে। প্রেমের ক্ষেত্রে খুব শুভপ্রদ, নিজের ধৈর্যের জন্য প্রশংসা পেতে পারেন। সংসারে বা ব্যবসা ক্ষেত্রে দেখা যাচ্ছে যে পরিবর্তন দেখতে পাবেন। যারা মেষ রাশি রয়েছেন, মেষ রাশি নিয়ে আলোচনা করছি। 9ডিসেম্বর 2024 আপনার দিনটি কেমন যাবে সে নিয়ে আলোচনা করছি। এবার আসছি মেষ রাশি যারা আছেন, অর্থভাগ্য যেটা রয়েছে, অর্থভাগ্য মোটে ভালো যাবে না, খরচ কম করুন। অর্থের দিক থেকে দেখা যাচ্ছে অর্থের সমস্যা হতে পারে, তাই খরচের জায়গাটাকে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করবেন। পারিবারিক সদ্ভাব বজায় রাখতে একটু বুদ্ধি খরচ করুন, মেষ রাশির উদ্দেশ্যে বলছি। বাইরের সম্পর্ক নিয়ে খুব আনন্দ পাবেন মেষ রাশির জন্য, এবং পেশাগত ক্ষেত্রে খুব কষ্ট করে দিনটি কাটাতে হতে পারে। শুভ_সংখ্যা হচ্ছে আপনার 7। মেষ রাশি যারা আছেন শুভ_সংখ্যা 777 অর্থাৎ 77। শুভ দিক হচ্ছে উত্তর পশ্চিম দিক মেষ রাশির জন্য। আগামীকালটা কথা বলছি 9ডিসেম্বর 2024। আর আপনাদের শুভ রত্ন হচ্ছে লাল প্রবাল, শুভ রং হচ্ছে আপনাদের হচ্ছে লাল। মেষ রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে বললাম।
এবার আসছি বৃষ রাশি যারা রয়েছেন 9ডিসেম্বর 2024, বৃষ রাশির জাতক এবং জাতিকাদের জন্য আপনাদের আগামীকাল অর্থাৎ 9 ডিসেম্বর দিনটি কেমন যাবে। বৃষ রাশির যারা চাকরি করছেন, চাকরি ক্ষেত্রে আপনাদের দিনটি কিন্তু খুব ভালো যাবে। চাকরি ক্ষেত্রে দিনটি ভালো যাবে। সন্তানের বিষয়ে আপনাদের একটু উদ্বেগ থাকবে। প্রতিবেশীদের সঙ্গে খুব বুদ্ধি নিয়ে চলতে হবে আপনার যারা প্রতিবেশী আছেন। ঋণের পরিমাণ বাড়তে পারে। মধুর ব্যবহার আপনাকে জনপ্রিয় করে তুলতে পারে। সম্পত্তি রক্ষণাবেক্ষণের জন্য দায়িত্ব নিতে বা দায়িত্ব নিয়ে দাম্পত্য কলহের সম্ভাবনা। সম্পত্তি রক্ষণাবেক্ষণের দায়িত্ব নিয়ে নিজেদের মধ্যে, নিজেদের দাম্পত্যের মধ্যে একটা কলহের সম্ভাবনা রয়েছে, সেদিক থেকে সাবধান থাকবেন। ব্যবসা ক্ষেত্রে বিবাদ হতে পারে। নিজের ব্যবহারে সম্মান প্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। আত্মীয় যারা আছেন, আত্মীয়দের সাথে মনোমালিন্য, কর্মক্ষেত্রে সহকর্মী যা আছে সহকর্মীদের সঙ্গে মানিয়ে চলতে হবে। যারা টরাস অর্থাৎ বৃষ রাশি আছেন, 9ডিসেম্বর 2024 দিনটির কথা বলছি। আর্থিক দিক খুব ভালো, ঋণ শোধের চেষ্টা করুন বৃষ রাশি। পরিবারে একটু বুঝে কথা বলুন। সম্পর্কের ব্যাপারে দিনটি খুব আনন্দে কাটবে। পেশা হচ্ছে আপনার পেশা ক্ষেত্রে কষ্টের যথাযথ মূল্য পাবেন বৃষ রাশির জন্য বলছি। শুভ_সংখ্যা 61, 61। শুভ দিক হচ্ছে পূর্ব দিক। আপনাদের জন্য শুভ রত্ন সাদা প্রবাল। আপনাদের জন্য শুভ রং হচ্ছে সাদা, যারা টরাস অর্থাৎ বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন। নেক্সট আসছি জেমিনি মিথুন রাশি, 9ডিসেম্বর 2024 আপনাদের দিনটি কেমন যাবে। বৃষ রাশি, মিথুন রাশি যারা রয়েছেন, মিথুন রাশির দিনটি কেমন যাবে। মিথুন রাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনাদের বাড়িতে দাম্পত্য কলহের কারণে মানসিক চাপ আসতে পারে, তাই সমস্যা আগে থেকে জানলেন, চেষ্টা করবেন নিজেদেরকে সামনে রাখার। এবং কোনো আধ্যাত্মিক কাজে যোগ দিতে পারেন, কোনো আধ্যাত্মিক বিষয়ে আপনার ভালো লাগতে পারে, সেখানে আপনি যোগ দিতে পারেন। কর্মক্ষেত্রে কেউ আপনাকে ঠকাতে পারে, তাই সাবধানতা থাকবেন। সাংসারিক সমস্যার সমাধান, অতিরিক্ত বন্ধু প্রীতি আপনাকে ভোগাতে পারে। ধরুন কারোর সঙ্গে যদি বেশি বন্ধুত্ব করেন সমস্যা হতে পারে। প্রতিবেশীর চাপে ব্যবসার ক্ষতি হতে পারে। স্থির মস্তিষ্ক শত্রুর মোকাবিলা করুন, ঠান্ডা মাথায় শত্রুর মোকাবিলা করুন। গুরুজনদের স্বাস্থ্যের উন্নতির লক্ষ্য করা যাবে। আপনার বাড়িতে যদি কোনো সিনিয়র ব্যক্তি থাকে তার শরীর স্বাস্থ্য ভালো থাকবে। গুরুজনদের স্বাস্থ্যের উন্নতি লক্ষ্য করা যাবে। সব সন্তানের জন্য আপনার গর্ববোধ আসবে। প্রশাসনিক দায়িত্বে ব্যাঘাত ঘটতে পারে। অতিরিক্ত ব্যয় চিন্তায় ফেলতে পারে। পুরনো কোনো ব্যথা বাড়তে পারে। যারা মিথুন রাশি রয়েছেন আপনাদের আর্থিক ক্ষেত্রে ওঠানামা থাকতে পারে। পরিবার নিয়ে একটু দুশ্চিন্তা থাকতে পারে। আর সকলের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে তেমন চিন্তা ভাবনা করতে হবে না। পেশা যেটা আছে, পেশাগত ক্ষেত্রে প্রচণ্ড বাধার সামনে পড়লেও করতে পারেন। আপনাদের শুভ দিক হচ্ছে পশ্চিম দিক। আর আপনাদের শুভ রত্ন পান্না, শুভ রং সবুজ। এবার আসছি ক্যান্সার অর্থাৎ কর্কট রাশির জন্য 9ডিসেম্বর২০২৪ দিনটি আপনাদের কেমন যাবে। কর্কট রাশি যারা রয়েছেন, কর্কট রাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে যে কেউ হয়তো বিদেশ যাত্রার জন্য আপনার চেষ্টা করছেন, সেখানে আপনার একটা আলোচনার সম্ভাবনা রয়েছে। অতিরিক্ত ক্রোধের জন্য হাতে আসা কাজ নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। উচ্চশিক্ষা পরিকল্পনা সফল হবে। যারা পড়াশোনার ব্যাপারে উচ্চশিক্ষার জন্য আগ্রহী তাদের পড়াশোনার ক্ষেত্রে উচ্চশিক্ষার ক্ষেত্রে সফলতা আসতে পারে। প্রশাসনিক দায়িত্ব থেকে দূরে থাকাই ভালো। প্রশাসনিক দায়িত্ব থেকে দূরে থাকাই ভালো। মানে চক্ষুপীড়ার যোগ, কোনো ভালো চিন্তা আপনাকে সারাদিন আচ্ছন্ন রাখবে। আপনার ভ্রাতৃবিরোধের যোগ দেখা যাচ্ছে। মামলা মোকদ্দমা থেকে দূরে থাকাই ভালো। বাড়িতে আত্মীয় সমাবেশ হতে পারে এবং সকলের কাছে নিজের মেধা প্রকাশ করার একটা সুযোগ পাবেন। সমাজের কাজে বেশি না যাওয়ায় সেও মানহানির আশঙ্কা রয়েছে। যারা রয়েছেন সমাজের কাজ করছেন অবশ্যই কম বেশি করা উচিত, তথাপি ভেবেচিন্তে করবেন। কর্কট রাশির জন্য দেখা যাচ্ছে যে আপনার ডিসেম্বর 2024 দিনটি হচ্ছে আপনার কেমন যাবে সেটা নিয়ে আলোচনা করব। আপনার আজকে যে দিনটি রয়েছে উচ্চশিক্ষা আপনার পরিকল্পনা যেটা রয়েছে সেটা সফল হবে। প্রশাসনিক ব্যাপারেও বললাম যে একটুকুনি চিন্তা ভাবনা করবেন। আর সমাজের কাজে বেশি না যাই ভালো, যেটা আপনার সম্মানের কিছু মান সম্মানের ব্যাপার হতে পারে বা মানহানির আশঙ্কা রয়েছে। আজকে আপনাদের আয় করতে প্রবল পরিশ্রম করতে হতে পারে কর্কট রাশি যারা রয়েছেন। পারিবারিক ব্যাপারে দেখা যাচ্ছে যে আপনার পরিবার যেটা রয়েছে পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না, হঠাৎ করে কারোর সাথে কারোর একটু মনোমালিন্য হতে পারে। আর ঘরের সম্পর্কে বিবাদের সম্ভাবনা রয়েছে। জীবিকার ক্ষেত্রে খুব ভালো থাকবে। শুভ_সংখ্যা আপনাদের 37, 37। আপনাদের শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রত্ন মুনস্টোন, শুভ রং সাদা। এবার আসছি লিও অর্থাৎ সিংহ রাশি। সিংহ রাশি যারা রয়েছেন 9ডিসেম্বর২০২৪ আপনাদের দিনটি কেমন যাবে? সিংহ রাশি যারা আছেন, যারা ফিল্ম জগতে বা কোনো সিরিয়াল বা কোনো কিছু অভিনয় করেন, তাদের জন্য কোনো ভালো ধরনের সুযোগ আসতে পারে। প্রেমের বিষয়ে খুব ভেবেচিন্তে পা বাড়ানো উচিত। শেয়ার বাজারে লাভ দেখা যাচ্ছে, তবে খুব চিন্তা করে এগোবেন। কর্মদক্ষতায় চাকরি স্থানে সুনাম অর্জন করতে পারবেন। স্থানে সুনাম অর্জন করার জন্য আপনার একটা সুবিধা আসবে। বিষয় এবং সম্পত্তি নিয়ে সংসারে অশান্তি হতে পারে। যে কোনো কাজের চেষ্টা করতে পারেন, ফল শুভ হবে। বাড়িতে কোনো শুভ বিবাহ নিয়ে আলোচনা হতে পারে। সন্তানের সঙ্গে ভালো ব্যবহার বজায় রাখার চেষ্টা করুন বা ভালো ব্যবহার বজায় রেখে চলুন। রাস্তায় ছোটোখাটো সমস্যা হতে পারে পথ চলতে গিয়ে, সেদিক থেকে অবশ্যই যারা গাড়ি চালান, ড্রাইভিং করেন, অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। নিজের নজর ঠিক রাখবেন যাতে সেরকম ধরনের কোনো সমস্যা আপনার না আসে। আপনাদের দেখা যাচ্ছে আর্থিক চাপ কেটে যেতে পারে আজকে। পরিবার যেটা দেখা যাচ্ছে পারিবারিক কোনো একজনকে কেন্দ্র করে বিবাদ বাঁধতে পারে। ভাতৃবিবাদ মিটে গিয়ে সম্পর্কের উন্নতির দিন, সেই জন্য আনন্দে থাকুন। পেশাগত ক্ষেত্রে সকলের সহযোগিতা পাবেন। আপনাদের জন্য শুভ_সংখ্যা হচ্ছে 91, 91। শুভ দিক দক্ষিণ দিক। শুভ রত্ন হচ্ছে আপনার চুনি, আর শুভ রং হচ্ছে লাল, যারা সিংহ রাশি। এবার আসছি কন্যা রাশি যারা রয়েছেন, কন্যা রাশির ক্ষেত্রে 9 ডিসেম্বর দিনটি আপনাদের কেমন যাবে? কন্যা রাশির দেখা যাচ্ছে যে সারাদিন কোনো চিন্তা, দুশ্চিন্তা বা কোনো ভয় আপনাকে চিন্তায় ফেলতে পারে, কোনো দুশ্চিন্তা বা ভয় আপনাকে চিন্তায় ফেলতে পারে। স্ত্রীর সুবাদে কোনো বিশেষ কাজের আপনার সুযোগ পেতে পারেন। কোনো দুস্থ ব্যক্তির পাশে দাঁড়াতে হতে পারে। নানা ধরনের শারীরিক সমস্যা বা অসুস্থতার লক্ষণ আছে, সেদিকে শরীর ঠিক রাখার চেষ্টা করবেন। গৃহ নির্মাণে সমস্যা বা বাধা আসতে পারে। সপরিবারে কোথাও ভ্রমণ করতে যেতে পারেন। যানবাহন চালানোর বাড়তি সতর্কতা রাখুন। কর্মক্ষেত্রে বদলি সম্ভাবনা রয়েছে। নিজের কৌশল ব্যবসাতে ব্যবহার করুন, সেতে করে উন্নতি করতে পারবেন যারা ব্যবসা করছেন।
আয়ের পথে বাধার সামনে পড়তে হতে পারে যারা কন্যা রাশি রয়েছেন। জীবিকার ভাগ্য খুব একটা ভালো থাকবে, জীবিকার ক্ষেত্রে ভাগ্য ভালো থাকবে যারা জীবিকা করেন। সম্পর্ক ঠিকঠাক রাখতে আপনাকে একটু কষ্ট করতে হতে পারে। পেশা জীবিকার ভাগ্য ভালো থাকবে, আগেই বলেছি জীবিকা যারা করছেন। শুভ_সংখ্যা আপনাদের 36, 36। শুভ দিক পূর্ব দিক, শুভরত্ন পান্না, শুভ রং হচ্ছে সবুজ। নেক্সট আসছি লিব্রা, তুলা রাশি যারা আছে, 9ডিসেম্বর২০২৪ আপনাদের দিনটি কেমন যাবে? তুলা রাশি যারা রয়েছেন, যারা চাকরি সন্ধানের চেষ্টা করছেন তাদের নতুন কিছু করার চেষ্টা হতে পারে, বেকারদের নতুন কিছু করার চিন্তা ভাবনা আসতে পারে। আপনার মাতৃস্থানীয় বা মা কারোর সঙ্গে মতবিরোধ হতে পারে। সঙ্গীত চর্চায় নতুন রাস্তা খুলতে পারে যারা সঙ্গীত চর্চা করছেন। পরিশ্রমের একটা সুফল পাবেন। প্রতিবেশীর দ্বারা ব্যবসায় কোনো উপকার পেতে পারেন, আপনার পরিচিতি বা কোনো প্রতিবেশী দ্বারা আপনি উপকৃত হতে পারেন। এবং কারো প্ররোচনায় হঠাৎ কোনো কাজে হাত দিতে যাবেন না, সেক্ষেত্রে অসুবিধা হতে পারে। অতিরিক্ত কথা বলায় বিবাদের যোগ এবং শারীরিকভাবে কোনো সমস্যা আসতে পারে, বিশেষ করে পেটে জাতীয় সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। সম্পদের দিক থেকে দেখা যাচ্ছে অর্থভাগ্য মধ্যম প্রকার, একটু খরচ বুঝে করুন। পারিবারিক দিক থেকে দেখা যাচ্ছে পরিবার নিয়ে তেমন সমস্যা থাকবে না। সম্পর্ক দিক থেকে দেখা যাচ্ছে ভাগ্য খুব ভালো, নতুন কোনো যোগাযোগ হতে পারে। আর জীবিকার দিকে তেমন ভালো নয়। শুভ_সংখ্যা হচ্ছে আপনাদের 63, শুভ দিক দক্ষিণ দিক। আজকের আপনার রাশিফল নিয়ে আলোচনা করলাম। এবার তুলা রাশি, এবার আসছি স্করপিও বৃশ্চিক রাশি যারা রয়েছেন, বৃশ্চিক রাশি দিনটি কেমন যাবে 9ডিসেম্বর 2024। বৃশ্চিক রাশি যারা রয়েছেন, আপনাদের কোনো মনের কষ্ট হতে পারে বা মানসিক কষ্ট বাড়ার একটা সম্ভাবনা রয়েছে। কোনো ভালো জিনিস আপনার নষ্ট হওয়ার যোগ রয়েছে, তাই সাবধানতা অবশ্যই অবলম্বন করবেন। বন্ধু রয়েছে আপনার নিজের খুব ঘনিষ্ঠ বন্ধু বা কোনো বন্ধুর দ্বারা কোনো ক্ষতি হতে পারে। ব্যবসা ক্ষেত্রে একটু দুশ্চিন্তা বৃদ্ধি পেতে পারে। আপনার কোনো আচরণ কোনো মানুষের খারাপ লাগতে পারে। শরীরে যন্ত্রণা আসতে পারে, কোনো শারীরিক সমস্যা যদি থাকে সেটা পুনরাবৃত্তি হতে পারে। চাকরি স্থানে কারোর সঙ্গে বন্ধুত্ব হতে পারে। কাজের জায়গায় সুনাম বৃদ্ধি পাবেন। দীর্ঘ দিনের কোনো ইচ্ছা পূরণ হতে পারে। সন্তানের জন্য আপনার স্ত্রীর সঙ্গে মনোমালিন্য বা কোনো জটিল সমস্যা হতে পারে আপনার, যেটা 9 ডিসেম্বরের কথা বলছি। সারাদিন আর্থিক চাপ থাকবে, অর্থনৈতিক দিক থেকে দেখা যাচ্ছে। পারিবারিক ব্যাপারে খুব বিবাদের সম্ভাবনা নেই। সম্পর্কর দিক থেকে দেখা যাচ্ছে যে সর্বত্র সুসম্পর্ক বজায় থাকবে। যারা বৃশ্চিক রাশি রয়েছেন, পেশাগত ক্ষেত্রে দেখা যাচ্ছে যে দোটানার মধ্যে পড়তে হতে পারে। আপনাদের শুভ_সংখ্যা 9ডিসেম্বর 2024 82, 82। আপনাদের শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, শুভ রত্ন লাল প্রবাল, শুভ রং লাল। নেক্সট হচ্ছে স্যাজিটেরিয়াস, ধনুরাশি যারা রয়েছেন, ধনুরাশি যারা রয়েছেন আজকে আপনাদের 9ডিসেম্বর 2024 দিনটি কেমন যাবে? ধনুরাশি যারা রয়েছেন আপনাদের দেখা যাচ্ছে যে কাউকে খুশি করার জন্য আপনাদের হয়তো স্বার্থ ত্যাগ করতে হতে পারে। কোনো ভালো ব্যক্তির পরামর্শে কোনো আইনি ঝামেলা থেকে সুরক্ষা পেতে পারেন। কোনো ভালো ব্যক্তি বা সুপরিচিত বা আপনার কোনো শুভাকাঙ্ক্ষী থেকে আইনি পরামর্শের মাধ্যমে নিজেকে সুরক্ষা পেতে পারেন। যারা পড়াশোনা করছেন, যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা দেওয়ার কথা ভাবছেন, প্রতিযোগিতামূলক কাজের জন্য আশা করতে পারেন। কর্মস্থানে নিজের কিছু ভুল শোধরানোর জন্য মিথ্যার আশ্রয় নিতে হতে পারে। স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে রুক্ষতা বাড়তে পারে। বিশেষ কোনো আলোচনা থাকলে সেরে ফেলুন। শারীরিক দুর্বলতায় ভোগান্তি হতে পারে। কর্মস্থলে ভালো পরিকল্পনার জন্য সুনাম বাড়বে বা বাড়তে পারার চান্স রয়েছে। গুরুজনদের কথায় বিশেষ মনোযোগ দেওয়ার অবশ্যই প্রয়োজন আছে। বিশেষ কোনো কাজের সুযোগ আসতে পারে। বাড়ির দায়িত্ব পালনে সক্ষম হবেন। যারা ধনুরাশি রয়েছেন আপনাদের আর্থিক দিকটা আজকে হচ্ছে খুব একটা খারাপ যাবে না, মোটামুটি যাবে। পারিবারিক দিক থেকে দেখা যাচ্ছে পরিবারে খুব বুঝে কথা বলতে হবে, না হলে বিবাদ হওয়ার সম্ভাবনা রয়েছে। সম্পর্ক যেটা রয়েছে, সম্পর্কর ব্যাপারে বাইরের লোকের কাছে সম্পর্ক করার আগে একটু ভেবেচিন্তে করবেন, না হলে কিন্তু সম্মান বা অপদস্থ হওয়ার সম্ভাবনা রয়েছে বা আশঙ্কা রয়েছে। পেশাগত ক্ষেত্রে সকাল থেকেই সমস্যা থাকবে। আপনাদের শুভ সংখ্যা 54 অর্থাৎ 54, শুভ দিক উত্তর পূর্ব দিক, শুভরত্ন পিত মুক্ত, শুভ রং হচ্ছে হলুদ। নেক্সট হচ্ছে 9ডিসেম্বর 2024 ক্যাপ্রিকর্ন অর্থাৎ মকর রাশি যারা রয়েছেন, মকর রাশি নিয়ে এবার আলোচনা করব। মকর রাশি যারা রয়েছেন আপনাদের কোনো নামকরা ব্যক্তির সঙ্গে আপনাদের পরিচয়ের মাধ্যমে লাভবান হতে পারেন। 9ডিসেম্বর 2024 কোনো ধর্ম বিষয়ক আলোচনায় আপনার সুনাম যশ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আছে। মাত্রা ছাড়া আবেগ আপনার ক্ষতি ডেকে আনতে পারে। কর্মক্ষেত্রে জটিলতা কাটতে পারে। প্রিয় কোনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে। খাদ্যের প্রতি লোভ সামলাতে না পারলে শারীরিক সমস্যা হতে পারে। বন্ধুর কারণে কোথাও সম্মানিত হতে পারেন। ব্যবসার ব্যাপারে মনোবল বাড়ান। কাউকে কোনো ব্যাপারে পরামর্শ না দেওয়াই ভালো হবে। হতাশার জন্য শরীর খারাপ সম্ভাবনা রয়েছে। মানুষের সেবায় শান্তি লাভ। গুরুত্বপূর্ণ কাজে বিপত্তি ঘটতে পারে। দাম্পত্য জীবনে হঠাৎ করে অশান্তি শুরু হতে পারে। তাই মকর রাশি যারা আছেন অগ্রিম জানলেন, চেষ্টা করবেন ভালো থাকার। সম্পদের ব্যাপারে দেখা যাচ্ছে আর্থিক ব্যাপারে কোনো লোকের কাছে থেকে সাহায্য পাবেন না। পরিবারের দিকে দেখা যাচ্ছে সকলের সঙ্গে আনন্দে দিনটি কাটাতে পারবেন। সম্পর্ক যেটা রয়েছে সম্পর্কে ঠিক রাখার জন্য দুশ্চিন্তা হতে পারে। জীবিকার জন্য অন্যের কাছে সাহায্য নিতে হতে পারে।
শুভ_সংখ্যা 54, সরি, শুভ_সংখ্যা হচ্ছে 50, 50। শুভ দিক দক্ষিণ দিক, শুভ রত্ন হচ্ছে আপনার নীলা, শুভ রং হচ্ছে নীল। নেক্সট হচ্ছে 9ডিসেম্বর 2024 কুম্ভ রাশি নিয়ে আলোচনা করব। কুম্ভ রাশি যারা রয়েছেন 9 ডিসেম্বর দিনটি আপনাদের কেমন যাবে? কুম্ভ রাশির দেখে দেখা যাচ্ছে যে আপনার সম্মান নিয়ে চিন্তা বাড়তে পারে, কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়ে ঝামেলা করতে হতে পারে বা বাধা আসতে পারে। শরীরের সমস্যায় বহু অর্থ ব্যয় হওয়ার চান্স রয়েছে। অনেক দিনের পুরনো ভ্রমণের পরিকল্পনা বাধা পড়তে পারে। প্রেমের জট ছেড়ে যাবে, ব্যয়ের প্রতি একটু বেশি নজর দিতে হবে। দাম্পত্য ক্ষেত্রে মতবিরোধ কেটে যাবে। সন্তানের সুবুদ্ধি ঘটতে পারে। মামলা মোকদ্দমা থেকে নিজেকে বাঁচিয়ে চলাই ভালো। সাংসারিক শান্তি বজায় থাকবে। পুরনো শত্রুর কাছ থেকে বন্ধুর মতো ব্যবহার পেতে পারেন যারা কুম্ভ রাশি রয়েছেন। কুম্ভ রাশির নিয়ে আলোচনা করলাম। দৈনিক রাশিফল 9 ডিসেম্বর আপনাদের কেমন যাবে সে নিয়েই কিন্তু আজকে আলোচনা করছি। 9 ডিসেম্বর দিনটি আপনাদের মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত প্রত্যেকটি রাশি নিয়ে আলোচনা করব। কুম্ভ রাশি নিয়ে আলোচনা করলাম। নেক্সট আসবো হচ্ছে মীন রাশি। আচ্ছা, কুম্ভ রাশি যেগুলো বলা হয়নি সেগুলো হচ্ছে অর্থ চিন্তা বাড়তে পারে। পরিবার যেটা রয়েছে, পরিবারে কেউ আপনাকে সঙ্গ দেবে না, সাবধানে থাকুন। এবং সম্পর্ক ভাগ্য খুব ভালো থাকবে। জীবিকা ভাগ্য ভালো থাকবে। শুভ_সংখ্যা 78, 78। শুভ দিক অগ্নিকোণ, শুভ রত্ন নীলা, শুভ রং হচ্ছে নীল। কুম্ভ রাশির জন্য বললাম। নেক্সট হচ্ছে মীন রাশির। মীন রাশি যারা রয়েছেন আপনাদের 9 ডিসেম্বর দিনটি কেমন যাবে? মীন রাশি যারা আছেন আপনাদের দীর্ঘদিনের ইচ্ছা, সঞ্চয়ের ইচ্ছা খুব বেশি বাড়তে পারে। যারা সঞ্চয় এতদিন করতে পারেননি সঞ্চয়ের ইচ্ছা শুরু করতে পারেন। সকলের সঙ্গে কথা খুব বুঝে শুনে বলবেন। সন্তানের নিয়ে সংসারে কলহ সৃষ্টি হতে পারে। আইনি সমস্যা বাড়তে পারে। নিজের প্রতিভা বিকাশের জন্য বিশেষ দিন কোনো ভয় আপনার বুদ্ধিনাশ করতে পারে। আবেগের বশে কাজ করলে বিপদ হতে পারে এবং কোনো পেটের রোগের সমস্যা কষ্ট দিতে পারে। বাড়ির পরিবেশ অনুকূল থাকবে। বাড়ির বড়দের শরীর নিয়ে একটু চিন্তা থাকতে পারে। উচ্চশিক্ষার জন্য আপনার দেখা যাচ্ছে বিশেষ সুযোগ আসতে পারে 9 ডিসেম্বর 2024। আপনাদের সম্পদের দিক থেকে দেখা যাচ্ছে অর্থভাগ্য মধ্যম প্রকার, সকাল থেকে একটু চিন্তা থাকবে। পরিবার অর্থাৎ পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। আর সম্পর্ক ঠিক রাখতে ঘরে বাইরে বিশেষ চাপ নিতে হবে। পেশা দেখা যাচ্ছে পেশাগত ক্ষেত্রে প্রচুর চাপ বাড়তে পারে।
শুভ_সংখ্যা 97, 97। শুভ দিক হচ্ছে পূর্ব দিক। শুভ রত্ন পোখরাজ, শুভ রং হচ্ছে হলুদ রং। নমস্কার। दैनिक_राशिफल 9ডিসেম্বর ২০২৪ দিনটি আপনাদের কেমন যাবে, মেষ রাশি থেকে শুরু করে মীন রাশি পর্যন্ত আলোচনা করলাম। আপনাদের পারিবারিক, সামাজিক, অর্থনৈতিক শুভ_সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন। আমার YouTube channel astrologer and tantra specialist Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। আপনারা আমাকে উৎসাহ দিলে আমিও আপনাদের কাছে লাইভভিডিও নিয়ে আসবো রেগুলার। আবার আপনাদের সঙ্গে আগামী দিন দেখা হবে। আজকে একটা লাইভভিডিও এর আগে করেছি, আপনারা দেখবেন, যেটা হচ্ছে কল্পতরু বৃক্ষ নিয়ে আমরা একটা লাইভভিডিও করেছি, কিছুক্ষণ আগেই করেছি, আপনারা দেখবেন। কল্পতরু বৃক্ষ সম্বন্ধে আলোচনা করছি। পরবর্তীকালে আরও যে বৃক্ষগুলো আছে, আমরা বিভিন্ন গাছগুলো দেখি, বিশেষ করে বট গাছ, অশ্বত্থ গাছ, নিম গাছ, বেল গাছ, এদের সৃষ্টি এবং এইসব গাছগুলো সম্বন্ধে আধ্যাত্মিকতাতে কি বলছে, এইসব নিয়ে আলোচনা করার ইচ্ছা আছে, অবশ্যই করব। আপনাদেরকে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, আপনারা কি ধরনের ভিডিও নিয়ে আমার আলোচনা করা উচিত সেই ধরনের মন্তব্য করবেন। অবশ্যই আপনাদের কথা মতো সেই ধরনের ভিডিওগুলো আমরা লাইফে নিয়ে আসবো। আমার YouTube channel astrologer and tantra specialist Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো, আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। আজকে এখানেই শেষ করছি, আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী দিন। নমস্কার, জয় মাতারা। মাতারা আপনাদের সকলে ভালো রাখুক, মঙ্গল করুক, এই কামনাই করি। শুভরাত্রি, আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আগামী দিন। নমস্কার, জয় মাতারা।